তো আজকে বাসায় চাইনিজ স্যুপ বানাইছি। দেখুন অনেকে দেখতে আসো, কোনো ভাত আছে, নারকেল আছে, ভর্তা আছে, তারপরে একটু লবণ দিছি, তারপরে মুরগির মাংস, গরুর মাংস দিছি। <laughs> Chinese soup. যারা কখনো খাইছো না, বাসায় ট্রাই করে দেখো। মেলা দিন পরে খাইলাম। এটা নারকেল, নারকেল খাচ্ছি। একবারে চাইনিজ, চায়নাদের স্টাইল, চায়নারা যেভাবে বানা ওইভাবে বানাইছি। খাওয়াই শেষ। দর্শকে কি খাবা, আমরাই তো খাই শেষ করে ফেলছি। তোমরা লাগিয়ে রাখছি না, আমরা খাওয়া শেষ। দেখছো, স্যুপ বানাইছি, স্যুপ, চায়না স্যুপ। আর খায়া নেই। <laughs> অনেকে ভাববো এটা মানে ভাতের মার, না, এখানে নারকেল আছে, তারপরে ভর্তা আছে, দুধ না, <laughs> তারপরে এই যে লবণ চিনি আছে, সব মিলাইয়া এটা ভালো খায়ালে আগে।
দুধ আছে, বলে ভাতের মারতে ভালো একটা স্যুপ বানানো যায়।
হ্যাঁ, পাবলিকে বাড়িতে খাবে, আমরা এখানে খাচ্ছি।
ডাল
না, সত্যি কথাটা কইয়া দিই, সত্যি কথা হইলো
ভাতের মার না ফেলাইবেন, ওটা
যে ভাতের মার, ভাতের মার অনেকদিন পরে আজকে বাসায় ট্রাই করছি ভাতের মার।
100 গুণ পুষ্টিকর।
খাওয়া খাওয়া শেষ।
না ফেলাই।
ভাতের মার কিভাবে খাবেন? ভাতের মার খাতে চান যদি, তাহলে কি করতে হবে, ভাত রান্না করার সময়
আরে বাবা, ভাতের মার ফালাই দিবেন না, কি বলেন? ভালো ডায়লগ না করলে লাইভে যাও তো।
তো বিরক্ত, ভাতের মার যদি খাওয়ার ইচ্ছে থাকে তাহলে কি করবেন জানেন? পানিটা একটু কমাই দিতে হবে। পানিটা কমাই দিলে লাস্টে যে মারটা থাকবে ওটাতে একটু লবণ দেবেন, লবণ দিয়ে সাথে একটু নারকল থাকলে বাসায় নারকল দেবেন। এই দেখেন আমরা নারকল দিছি, খাওয়া শেষ। আর একটু লবণ দিয়ে, আর যদি বাসায় ঝাল জাতীয় কিছু থাকে ভর্তা বা শাকভাজি এর সাথে দিয়ে একটু খায় দেখেন, এটা একবারে গ্রামীণ খাবার, কোনো ক্ষতি নেই, উল্টো শরীরের জন্য উপকার। কারণ আপনারা জানেন যে আমরা অনেকে রাইস কুকারে ভাত রান্না করি, তো ওটা কিন্তু উপকার, স্বাস্থ্যের জন্য উপকার। কেননা মার থাকলে মার যে পুষ্টিগুণ আছে ও কিন্তু চলে যায়। আর এখনকার মানুষ তো ওই অ্যানালগ না, তারা আপডেট হয়ে গেছে,
আমারে না
তারা এখন আর এরকম ভাতের মার খায় না, কিন্তু আমরা খাই। খুবই স্বাদ, খুবই স্বাদ। ভাতের মার খেতে হলে শুধু নারকেল একটু আর লবণ দেবেন, তাহলেই চলবে। হ্যাঁ, আর বাড়িতে আজকে কি রান্না হচ্ছে জানেন? সেটাও দেখাচ্ছি। আজকে রান্না হচ্ছে সকালবেলার আইটেম ভর্তা আর পাতলা ডাল। লন দিকে গা। এই যে ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ, ধনের পাতা, এই যে ডাউল, ডাউলের কালারটা দেখছেন, ও সেই। আর এই যে চুটকি, আর এই যে পাটায় ভাটতেছে। এটা আজকের আইটেম, বুঝছেন? আজকের খাবার আইটেম এটাই সকালবেলা। আপনারা কি দিয়ে খাচ্ছেন একটু জানাইন তো কমেন্ট করে। দুপুরে কি দিয়ে খাবো তা জানি না, কিন্তু সকালের আইটেম আজকে স্পেশাল। আর বিশেষ করে আমার ডালটা যে হসে, ওয়াও, এত সুন্দর ডাল, ডাল একবার চিক চিক করতেছে।
সবাই
ডাউলের কালারটা দেখেন, এই ডাউল এরকম সুন্দর করে ডাউল পাকাইবা, দেখবে খাইতে ভালো লাগে। তো কমেন্ট করে জানাও তো কেমন হয়েছে ডাইল দি। আর এই যে ভর্তা হবে, শুটকি ভর্তা, ধনিয়া পাতা আছে। ও গ্রাউন্ডটা তো নাকের মধ্যে চলে গেছে অলরেডি। আর এই যে শুটকি, তো এই হলো আজকে সকালের আইটেম, বুঝছো? শুটকির ভর্তা, পাতলা ঢাল, পাড়ায় বাড়তেছে, বুঝতে পারতেছো কেমন মজা হবে। চলো সামনে ক্যামেরা দিয়ে দেখি গা। তো এখনো সকালে খাওয়া দাওয়া হয়নি, আমি এখনো খালি গায়ে, তো এখনো সকালে খাওয়া দাওয়া হয়নি, খাবো একটু পরে। তো তোমরা কে কি দিয়ে নাস্তা করছো সকালবেলা একটু কইও। আমি আজকে একবারে গ্রামীণ পরিবেশে এই নাস্তা করছি। কি দিয়া? আজকে ভাতের মার খাইছি সকালবেলা, মারটা একটু ঘন আছে, পরে একটু লবণ দিয়েছি আর একটু নারকেল দিছি, নারকেল দিয়ে নাড়াচাড়া করে খাইছি, খুব টেস্ট। একবার খাইয়া দেখো বাড়িতে, খুব মজা হবে, ঠিক আছে? আর একটু পর তো ভাত খাবো। কি দিয়ে? পাতলা ডাল রান্না হয়েছে, তারপরে শুটকি ভর্তা, সেই তো সকালে খাবার। দুপুরে কি পাকাবো, দুপুরেটা তো দুপুরে ভাইবে দেখবো।
দুপুরে খাওয়াই বক্তা আল্লাহ।
তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।